আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব রচনা শীতের সকাল। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে। রচনাটি তোমাদের খুব ভালো লাগবে, আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। শীতের সকাল, প্রত্যেকটি রচনায় কিছু সংকেত দেওয়া থাকে। প্রথমে আমি ভূমিকাটি পড়ব। হেমন্তের পর পৌষ ও মাঘ মাসে সক্রিয় বৈশিষ্ট্য ও সৌন্দর্য নিয়ে আসে শীতকাল। শীতের সকালের আগমন। শীতের রাত থেকে কুয়াশাচ্ছন্ন ভোর রাতে বৃষ্টি বিন্দুর মতো শিশিরপাত হয়, এ যেন রাতের কান্না। সকালের আগমনে এ কান্না যেন থামতে চায় না। বৈশিষ্ট্য: শীতের তীব্রতায় মানুষ, পশু পাখি আড়ষ্ট হয়ে পড়ে। ল্যাপ কাঁথা কম্বলের মোহ কাটিয়ে কেউ বাইরে আসতে চায় না। তাই শীতের সকালের যে একটা মায়াময় রূপ আছে তা দেখার সৌভাগ্য সচরাচর কারো ভাগ্যে ঘটে না। তারপর বেলা বেড়ে গেলে যখন হালকা মিষ্টি রোদ চারদিকে ছড়িয়ে পড়ে, তখন ঘাসের ডগার শিশির বিন্দু মুক্তোর দানার মতো ঝলমল করতে থাকে। গ্রামের দৃশ্য। গ্রামের অনাহার অর্ধ আহার কৃষ্ট অর্ধ আহার কৃষ্ট কৃষক শীতের তীব্রতাকে উপেক্ষা করে রুগণ্য বলদ আর লাঙ্গল নিয়ে মাঠের দিকে অগ্রসর হয়। কোথাও আগুন পোহাবার দৃশ্য চোখে পড়ে, আবার কোথাও বা মটরশুঁটি পুড়িয়ে খাওয়ার দৃশ্য দেখা যায়। কিষানিরা ধান মাড়ায়, ধান সিদ্ধ অথবা সবজি বাগানে পানি ছিটাতে ব্যস্ত হয়ে পড়ে। শীতের সকাল আসে গ্রামের দরিদ্র লোকের ঘরে অভিশাপ হয়ে। তাদের শীতবস্ত্রের অভাব এবং বিছানা, বালিশ, লেপ, কাঁথার অভাবে তারা ঘুমাতে পারে না। শহরের দৃশ্য। শহরে শীত আসে ভিন্ন রূপে। সকালে কুয়াশাচ্ছন্ন রাস্তায় গাড়ি চলাচল করে হেডলাইট জ্বালিয়ে। রিকশাগুলো যাত্রী নিয়ে মনস্থ গতিতে বেল বাজাতে বাজাতে ছুটে যায়। রাস্তার মোড়ে চায়ের দোকানে ভিড় জমে ওঠে। উপভোগযোগ্যতা উপভোগ্যতা শীতের সকালে সবচেয়ে উপভোগ লোভনীয় জিনিস হচ্ছে খেজুরের রস। নতুন ধানের নবান্ন এবং চিড়া মুড়ি পিঠা পায়েসের ঘ্রাণে চারদিক আমোদিত হয়। উপসংহার: শীতের সকালের মিষ্টি রোদ অপরূপ মাধুর্য ও বিবিধ বৈশিষ্ট্যের জন্য শাশ্বতকাল ধরে এদেশের ভাবুক চিত্রকে উদাস করে আসছে। তাই তো অনেকের ধারণা শীতের সকাল বৈরাগ্যের নয়, ভোগের এবং উপভোগের।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা রচনাটি তোমাদের খুবই ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের পরীক্ষার জন্য, পরীক্ষার্থীদের জন্য রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন বোর্ডে এসেছে। তোমরা খুব ভালো করে রচনাটি শিখে নেবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।